নিচে নামার সময় একটা গুপ্ত ঘর আমার চোখে পড়ল। দরজা বন্ধ, কিন্তু দরজার উপরে কিছুটা অংশ ফাঁকা। আমি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে কোনো রকমে লাফিয়ে ঝাঁপিয়ে ফাঁক দিয়ে চোখ রেখে দেখি, আমি ছোটবেলা থেকে একটা জিনিসই সব থেকে বেশি ভয় পেতাম, তা হলো মরতে। আমি মরতেই চাই না ভাই, কারণ ছোটবেলা থেকেই আমার ধারণা মৃত্যুর পর আফটার ডেথ লাইফ মানে স্বর্গনরক বলতে কিছুই নেই, মরে গেলে সব শেষ। তাই সেক্ষেত্রে ভূতে বিশ্বাস করাটাও আমার পক্ষে বেশ কঠিন। কিন্তু আমার বরাবরই ইচ্ছা অন্তত একবার হলেও স্বচক্ষে নিজের চোখে তেনাদের দেখি। কিন্তু ভূতের ভয়টাও শালা কম পাই না। তবে নিজে সেদে কখনো গাঁড় পেঁয়াজি মেরে ভূতের জায়গায় যাইনি। ভূতের যেই দিন ইচ্ছা হবে সেদিন নিজে থেকে এসেই আমায় দেখা দিয়ে ভয় কাটিয়ে দিয়ে চলে যাবে। আর তাছাড়াও আমার মনে হয় না যে কলকাতায় যেসব হন্টেড প্লেসগুলো আছে তার মধ্যে একটাতেও ভূতের পোঙাটাও আছে। না মানে তোমরাই দেখো গুগল সার্চ লিস্টের সেকেন্ডে কোন নামটা আছে না, রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন। আরে ভাই, ওখানে অ্যাস্থেটিক ছেলেমেয়েরা গিয়ে রিল বানায়, সেখানে ভূতেদের কি কাজ, কোন দুঃখে যাবে তারা ওখানে? তারপর ধরো রাইটার্স বিল্ডিং, <laughs> মানে কেন যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রীর থাকার ইচ্ছা নেই সেখানে কোনো ভূতরা কেন ঘুরে বেড়াতে যাবে? কিন্তু এসব নয় ঠিক আছে, কিন্তু লিস্টের সব থেকে ফালতু পার্টটা জানেন কোনটা? এটা এটা কি, কেন? উইপ্রো অফিস। উইপ্রো ছেলেমেয়েরা ভাই রাস্তায় দাঁড়িয়ে গাঁজা খায়। আমার তো মনে হয় ওই তাদের মধ্যেই কেউ একখানা এই লিস্ট ফিস্ট বানায়। কিন্তু যেই সব লিস্টই দেখুন না কেন সবকটার মধ্যে একটা নাম কিন্তু খুব কমন, তা হলো পুতুল বাড়ি।
কুমোরটুলির পাশে এই যে পুরনো বাড়িটি দেখছেন, সেই বাড়িটি পুতুল বাড়ি।
आज का ये एपिसोड आधारित है पुतुलबाड़ी के ऊपर।
তার মধ্যে পুতুল বাড়ির নামটা আসে। আর সেই পুতুল বাড়ির সামনে কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। দেখুন পুতুল বাড়িটা।
মধ্য কলকাতার মস্ত এক পোড়ো বাড়ি, ইট বেরোনো দেওয়াল, আলো আধারির গা ছমছম। দিনের আলোয় হোক বা রাতের অন্ধকার, এই হানা বাড়িতে দিন রাত দেখা দিচ্ছেন তেনারা।
এবার ইন্টারনেটে পুতুল বাড়ি সম্পর্কে অনেক গল্প আছে, এর মধ্যে কোনটা আসল তা আমার জানা নেই। কিন্তু সবথেকে প্রসিদ্ধ হলো পুতুল বাড়ি এক ধনপতি ব্যবসায়ীর বাড়ি ছিল। তার এক ফুটফুটে পুতুলের মতন মেয়ে ছিল। সে ব্যক্তি তার কাজের সূত্রে যে রাজ্যেই যেত সেখান থেকে তার মেয়ের জন্য অনেক পুতুল নিয়ে আসতো। একদিন সেই বাচ্চা মেয়েটি ওই বাড়িতেই খুন হয়। তারপর থেকেই নাকি সেই বাড়িতে ওই অতৃপ্ত মেয়েটির আত্মা ঘুরে বেড়ায়। সে যাই হোক না কেন, এখন পুতুল বাড়ির সামনের রাস্তাটা হয়ে গেছে কলকাতার এক প্রসিদ্ধ প্রি ওয়েডিং আর ফটোগ্রাফি ডেস্টিনেশনে। আমি নিজেও ওই বাড়ির সামনে প্রি ওয়েডিং করেছি।
আপনারা দেখবেন হয়তো এই ব্যাকগ্রাউন্ডে কলকাতার অনেক ছেলে মেয়েদের ছবি আছে, ইভেন আমার নিজেরও একটা ছবি আছে। আর আমি বুঝি না যে এত সেক্সি হাতের শিরা জাগানো ছবি দেখা সত্ত্বেও মেয়েরা প্রেমে পড়ে না কি করে আমার। সে যাই হোক, এবার মজার বিষয়টা হচ্ছে এই যে আমি ওই বাড়িটার সামনে বারবার যাওয়া সত্ত্বেও আমি জানতাম না যে ওটাই পুতুল বাড়ি, এমনকি আমার বন্ধুরাও জানতো না। তো এমনই একদিন আমি, আমার একটা বন্ধু অনির্বাণ আর তার একখানা বন্ধু প্রীতম ছবি তুলতে গেছিলাম ওই রাস্তাটায়। ও, প্রীতমের মুখের জায়গায় ছাগল কেন রাখলাম? কারণ অনির্বাণরা ওকে ছাগলই মনে করে তাই। ফাঁকা রাস্তায় আমরা ছবি তুলছি, হঠাৎ একটা স্যুট বুট পরা 30-35 বছর বয়সী কাকা এসে প্রীতমকে জিজ্ঞাসা করলো, আচ্ছা এখানে পুতুল বাড়িটা কোথায় গো? জানি না কাকু, আমরা তো পৃথিবীতেই নতুন। রাস্তার পাশের একটা টাইম কলে এক বিহারি চাচা বালতিতে জল ভরছিল। কাকুটা তাকে গিয়ে জিজ্ঞাসা করলো, এ চাচা এখানে পুতুল বাড়িটা কোথায় গো? চাচা বলল, ও পুতুল বাড়ি তো এটাই আছে বাবু। এটা শোনার পর লোকটা এদিক ওদিক খানিকক্ষণ দরজা দিয়ে উকিঝুঁকি মারলো, তারপর পকাত করে ভিতরে ঢুকে গেল। আর আমরা তিনজন বলদের মতন দাঁড়িয়ে ঘটনাটা দেখলাম। লোকটা ওরকম চোরের মতন ঢুকলো কেন ওরা? চল ভাই ভিতরে গিয়ে দেখবি। হ্যাঁ, মাথা খারাপ নাকি? এত পুরনো বাড়ি কখন ভেঙে চুরে পড়বে, তাছাড়া ভিতরে কি না কি থাক। চল ভাই কেটে পড়ি ভাই। ভূতে আমি বিশ্বাস করি না, তবে ওই বাড়িতে ঢোকার পর এইটুকু তো বলতেই পারি, ভূতের বাড়ি বলতে যদি ওটাকে না বোঝায় তবে আমার জানা নেই কোনটাকে বোঝাবে। এ কলকাতার বুকে যদি সত্যি ভূত থেকে থাকে তাহলে তার জন্য পুতুল বাড়ি থেকে শ্রেষ্ঠ আস্তানা কিচ্ছু নেই। ওই বাড়ির কাঠের সিঁড়ি থেকে শুরু করে খিড়কি জানলা, কড়িকাঠের ছাদ, ঝুল বারান্দা, দালানের উপর রোমান ধাঁচের মূর্তি, এই সবই কেমন যেন একটা গা ছমছমে আবহাওয়ার সৃষ্টি করছিল। তার উপরে আমরা গিয়েছিলাম সন্ধ্যার ঠিক আগে, ওই আলো আঁধারি বিষয়টা আরও অলৌকিক লাগছিল। হঠাৎ দেখি লোকটা একটা অন্ধকার কোটর থেকে বেরিয়ে এলো, হাতে মোবাইল নিয়ে ভিডিও করতে করতে। বুঝলাম আমরা ঢোকার আগেই তিনি গোটা বাড়িটা ঘুরে নিয়েছে। তারপর তিনি নিজেই আমাদের গোটা বাড়িটা ঘুরিয়ে দেখালেন। বাড়ির বেশ কিছু ঘরে তালা দেওয়া, বাকি ঘরগুলো খোলা, কিন্তু লোক নেই। কিন্তু মনে হচ্ছিল কেউ না কেউ তো থাকে ওখানে। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা ছাদে ওঠার সিঁড়ি খুঁজে পেলাম। ছাদের সামনে গিয়ে দেখি সেখানেও তালা দেওয়া। নিচে নামার সময় দেখি দেয়ালের ফাঁক দিয়ে গঙ্গা দেখা যাচ্ছে। সত্যি কি যে অপূর্ব লাগছিল। মনে হলো পুরনো কলকাতায় যখন এত বাড়িঘর ছিল না, তখন এই বাড়িটা হয়তো কতই না সুন্দর ছিল। কিন্তু সময়ের সাথে সাথে এখন কীরকম ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। নিচে নামার সময় একটা গুপ্ত ঘর আমার চোখে পড়ল। দরজা বন্ধ, কিন্তু দরজার উপরে কিছুটা অংশ ফাঁকা। আমি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে কোনো রকমে লাফিয়ে ঝাঁপিয়ে ফাঁক দিয়ে চোখ রেখে দেখি একটা পায়খানা।
আমরা মনে করলাম ধের, এখানে কোনো ভূত টুত কিচ্ছু নেই। আমরা নেমে যেতে লাগলাম। তখন অনির্বাণ ভাবলো যাওয়ার আগে একটা ছবি তুলে নিয়ে যাক। তখনই আসল ভয়ের ঘটনাটা ঘটলো। অনি যেই প্রথম ছবিটা তুলতে গেল, অমনি ছাদ থেকে বাজ পড়া শব্দে কেউ বলে উঠল,
এই কে রে, লোকের বাড়িতে চোরের মতো না বলে ঢুকেছিস, আবার না বলে ছবিও তুলছিস। এই কে আছিস, ধর তো ধর তো, পুলিশ ডাক।
কোনো বোধ বুদ্ধি নেই, লোকের বাড়িতে এভাবে কেউ ঢোকে? তোদের বাড়িতে গিয়ে যদি ঢুকে আমি ছবি তুলে নি তোদের কেমন লাগবে রে? হ্যাঁ কে আয় রে, আয় রে, ধর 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 ধর। হ্যাঁ, আমরা এতক্ষণ যেটাকে পোড়া ভূতের বাড়ি মনে করছিলাম সেখানে লোকেরা থাকে ভাই। আমরা কেলানি খাওয়ার ভয় তখনই ওখান থেকে দৌড় দিয়ে কেটে পড়ি। পাশে দেখি ভদ্রলোকও আমাদের সঙ্গে দৌড়াচ্ছে। দৌড়ে আমরা গঙ্গার ঘাটে গিয়ে বসলাম, সবাই মিলে আড্ডা ফাড্ডা মারলাম, তারপর নিজেরা নিজেদের ঘরে চলে গেলাম। ব্যাস, এখানে আমাদের গল্প শেষ। যাই হোক, মোরাল অফ the story হলো এই যে কখনো কারপিয়াজি মেরে আলতু ফালতু ভূতের বাড়ি এক্সপ্লোর করার কোনো দরকার নেই। ভূত না থাকলেও হয়তো মানুষের হাতে কেলানি খেয়েও যেতে পারেন। আমি তো এখন ভাবছি যে যদি ওই পায়খানায় যদি সত্যিই কোনো লোক থাকতো তাহলে কি অবস্থাটাই না হতো, ভূতের থেকেও বেশি ট্রমায় চলে যেতাম হয়তো। যাই হোক, ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর আমি জানি যে ভিডিওটা অনেক লেট করে এসছে, আর হওয়াটাই স্বাভাবিক, কারণ ইউটিউব চালাতে গেলে পেট চলছে না, আর পেট চালাতে গেলে ইউটিউবটা কন্টিনিউ করা একটু মুশকিল হয়ে যাচ্ছে দাদা। কিন্তু তাও চেষ্টা করছি ভিডিওটা ছাড়ার জন্য, কিন্তু ভিডিও লেটই হবে এটাই ধরে চলুন আপাতত। আর হিউজ শাউট আউট এই দুজন সাবস্ক্রাইবারের জন্য যারা মাসে একবার হলেও মনে করিয়ে দেয় যে ভিডিওটা আমায় একটু ছাড়তে হবে আর কি। Thank you বন্ধুগণ। আর জানাবেন যে এই নতুন ক্যারেক্টারটা কেমন লাগলো। কষ্ট করে বানিয়েছি, অ্যানিমেশন তো পারি না খুব একখানা ভালো, তাও চেষ্টা করছি বানানোর। ভালো লাগলে জানাবেন, না হলে বলবেন, বদলানোর চেষ্টা করে দেবো। যাই হোক, আপাতত চলতে থাকুক। Thank you, বিদায়।